আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। ইন্ডিয়া বাংলাদেশ বর্তমানে যেটা উত্তেজনা চলতেছে সেই ব্যাপারে নিউজ। আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে রংপুর, খুলনা, ফেনী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। আজ সোমবার সন্ধ্যার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি বিভিন্ন সংগঠনের ব্যানারে এসব কর্মসূচির আয়োজন করা হয়। রংপুরে যৌথভাবে বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রাত আটটার দিকে নগরের প্রেসক্লাব চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে আবার প্রেসক্লাবে ফিরে আসে। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ, সদস্য সচিব রহমত আলী, মুখ্য সংগঠন আলী মিলন, মুখপাত্র নাহিদ হাসান খন্দকার, রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, সদস্য সচিব আশফাক আহমেদ, মুখপাত্র ইয়াসির আরাফাত, জাতীয় নাগরিক কমিটির সংগঠন আলমগীর নয়ন প্রমুখ সহ আরও অনেকে। দর্শক, এখানে আমার ব্যক্তিগত একটা অবজারভেশন হলো যে ইন্ডিয়া ভারত যা করতেছে ভারতের বোঝা উচিত। এই জিনিসটা করলে উভয় দেশের এই সংখ্যালঘুদের সমস্যা হইব। এই জন্য ভারতের এই ব্যাপারে খুবই সতর্ক থাকা উচিত। তারা পশ্চিমবঙ্গে এরকম ই করছে, হাই কমিশনারের সামনে এরকম অস্বাভাবিক নিয়ম ই ই করছে, তারা কার্যকলাপ করছে। গতকালকে আবার তারা করলো ত্রিপুরায়। তো এটা ঠিক না। আমি মনে করি তাদের জানা উচিত, বোঝা উচিত। প্রয়োজনে ইন ভারতীয় গভর্নমেন্ট বাংলাদেশে সাংবাদিক পাঠায় দিক, কিংবা কয়েকজন প্রতিনিধি প্রতিনিধি পাঠাক, যে দেখুক যে এখানে কোন গণ্ডগোল হইতাছে। আর তাছাড়া ভয়েস অফ আমেরিকার যে রিপোর্ট, সেই রিপোর্টে তো আসছে যে অন্য অন্য সময়ের থেকে এখন আমাদের হিন্দু ভাইয়েরা বেশি ভালো আছে, এবং ভারতের মেইন স্ট্রিম মিডিয়ায়ও ই করছে যে এই অন্তর্বর্তী সরকারের আমলে আমাদের হিন্দু ভাইয়েরা ইন্ডিয়াতে কম যাইতেছে।
সুতরাং এই ব্যাপারে আমরা মনে করি ভারতের শুভবুদ্ধির উদয় হইব। তার কারণ প্রতিবেশীকে কখনো পাল্টানো যায় না। আমাদের যেমন ভারতকে এবং ভারতের জনগণকে প্রয়োজন, ভারতেরও আমাদের আমাদের দেশকে এবং আমাদের জনগণকে প্রয়োজন হবে। আমরা একে অপরের পরিপূরক মানে হিসাবেই থাকবো। তার কারণ বর্ডার সীমান্তবর্তী যে রাষ্ট্র, এই রাষ্ট্রর সাথে কোনোদিনও অমিল রাখা যায় না, অমিল রাখা সম্ভব না। তো দর্শক, আমরা আশা করব ইনশাল্লাহ শুভবুদ্ধির উদয় হইয়া উভয় দেশের এই সরকার এবং জনগণ যে ভুল বুঝাবুঝির অভিপ্রায় হয়েছে সেটা সমাপ্ত হইয়া সামনের দিকে এগিয়ে যাবে, এটি আমরা চাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।